জয় হিন্দ বন্ধুরা, সুপার ট্রেডার্স ইন্ডিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো এখন যেহেতু কোয়ার্টার ওয়ান রেজাল্টের সিজন চালু হয়ে গেছে, তো ব্যাক টু ব্যাক রেগুলারই কিছু না কিছু কোনো না কোনো কোম্পানির কোয়ার্টার রেজাল্ট আসতেই থাকবে। তো আমাদের পোর্টফোলিওতে যে সমস্ত স্টকগুলো আছে তাদের রেজাল্টগুলো আমরা কিন্তু পরপর পরপর দেখে নিতে পারবো এই কোয়ার্টার রেজাল্ট আসার সঙ্গে সঙ্গে, এবং কোম্পানি কেমন পারফরমেন্স করলো না করলো সমস্ত কিছুই বুঝতে পারবো। তো যাই হোক, এই ভিডিওর মধ্যে আমি দুটো তিনটে কোম্পানির রেজাল্ট কভার করব। তার মধ্যে প্রথম যে কোম্পানিটি, তার মার্কেট ক্যাপ দেখতেই পাচ্ছেন বারো হাজার তিনশো কোটি টাকা মার্কেট ক্যাপ। তো এই কোম্পানিটির রেজাল্ট এতটাই খারাপ হয়েছে, মানে সম্ভাবনা যথেষ্ট খারাপ আছে, কিন্তু মার্কেট ওপেন হওয়ার পর নেগেটিভ রিয়াকশান একদম অবশ্যই দেখা যেতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, তবে এটা স্টক মার্কেট, এখানে যা কিছু তাই হতে পারে। সুতরাং মার্কেট ওপেন হওয়ার পরেই আমরা রিয়াকশানটা দেখতে পারবো। তো আমার নিজের ব্যক্তিগত ধারণা, এই যে মার্কেট ক্যাপটা এখন বারো হাজার কোটি টাকা দেখা যাচ্ছে, এটা অলরেডি এই যে স্টকটা আছে, এই স্টকটা ওপর থেকে পঞ্চাশ পার্সেন্ট মতো কারেকশান হয়েই আছে। এইবার তারপরে রেজাল্টটা চলে এসছে আজকে, এবং আজকে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর রেজাল্টটা এসছে জাস্ট কিছুক্ষণ আগেই। এইবার মার্কেট আগামীকাল ওপেন হওয়ার পর এর রিয়াকশান দেখব, তারপরে যদি আরও কিছু নেগেটিভ রিয়াকশান দেখায় মার্কেট, তবে কিন্তু এই যে মার্কেট ক্যাপটা আছে কোম্পানির, এই মার্কেট ক্যাপটাও যথেষ্ট নেমে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ রেজাল্টটা দেখলেই বুঝতে পারবেন। তো চলে আসি আমি সরাসরি রেজাল্টে। তো দেখতেই পাচ্ছেন জুন কোয়ার্টারের রেজাল্টটা চলে এসছে। সেলস, কোম্পানির সেলস কোথায় নেমে এসছে দুশো কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল এক হাজার নশো কোটি, তার আগের কোয়ার্টারে ছিল দু হাজার ছশো কোটি, এখান থেকে কম, এখান থেকে মানে একেবারে চারটে ডিজিট থেকে কোথায় চলে এসছে, এবং সেটাও দুশো কোটিতে চলে এসছে। ইয়ারলি পারফরমেন্সে যদি দেখি, প্রিভিয়াস ইয়ারে জুন কোয়ার্টারে রেভিনিউ ছিল এক হাজার পাঁচশো তেষট্টি কোটি, সেখান থেকেও ডাউন, কোয়ার্টারলিও ডাউন, তার মানে বিশাল পরিমাণ একটা ডাউনফল দেখা যাচ্ছে রেভিনিউতে। এরপরে শুধুমাত্র রেভিনিউতে ডাউনফল দেখা গেলেও হবে না, তার সাথে সাথে রয়েছে কোম্পানির এক্সপেন্সেস। এবার এক্সপেন্সেসের দিকে যদি দেখেন তাহলে দুশো কোটি টাকা কোম্পানির সেলস হয়েছে, কিন্তু খরচ হয়েছে তিনশো আটত্রিশ কোটি। তার মানে অপারেটিং প্রফিট মার্জিন যেটা, সেটা নেগেটিভ হয়ে গেল, যেটা কিন্তু আগে পজিটিভ ছিল। তাহলে অপারেটিং প্রফিট নেগেটিভ এবং মাইনাসে চলে গেছে। তাহলে নেট প্রফিট আগের কোয়ার্টারে নেট প্রফিট মাইনাসে ছিল এবং সেটা এই কোয়ার্টারে আরও বেড়ে একশো চুরানব্বই কোটি টাকা নেগেটিভ নেট প্রফিট, এবং ইপিএসটাও দেখে বুঝতে পারছেন। তার মানে রেজাল্টটা কিন্তু যথেষ্টই যথেষ্টই নেগেটিভ, খুবই খারাপ রেজাল্ট। এবার মার্কেট কী রিয়াকশান দেখায় সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। তো যাই হোক, কোম্পানির নাম কোম্পানির নাম দেখানোর আগে কোনো রেকমেন্ডেশন নয়, বাই হোল্ড সেল এভারেজ সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আপনাকে রেজাল্টগুলো তুলে ধরা, কোন কোম্পানির কী কী রেজাল্ট এসছে সেটাই আমি আজকে তুলে ধরবো। তো বন্ধুরা, কোম্পানিটি হচ্ছে Tejas নেটওয়ার্কস।
অলরেডি স্টক ওপর থেকে যথেষ্ট নিচে পড়ে আছে। এবার মার্কেট ওপেন হওয়ার পর কী রিয়াকশান দেখায় সেটাই আমরা দেখব। তো রেজাল্টটা যথেষ্টই খারাপ, যেটা আমরা দেখে নিলাম। চলে আসবো এবার নেক্সট কোম্পানিতে। নেক্সট যে কোম্পানিটা সেটা নিফটি ফিফটির একটি কোম্পানি এবং অনেক বড় একটি কোম্পানি, যেহেতু নিফটি ফিফটির মধ্যে আছে এবং IT সেক্টরের একটা কোম্পানি। এবং এই কোম্পানিটা প্রতিটা কোয়ার্টারে দারুণ পারফরমেন্স করছিল। এখন এই কোয়ার্টার ওয়ানে রেজাল্টটা একটু খারাপ এসছে, তাহলে মার্কেট হয়তোবা নেগেটিভ রিয়াকশান দেখাতে পারে। চলে আসি আমি সরাসরি রেজাল্টে। তো চলে আসি জুন কোয়ার্টারের সেলস। সেলসে আমরা দেখতে পাচ্ছি তিরিশ হাজার তিনশো উনপঞ্চাশ কোটি টাকা রেভিনিউ এসছে, যেটা আগের কোয়ার্টারে ছিল তিরিশ হাজার দুশো ছেচল্লিশ কোটি, তার আগের কোয়ার্টারে উনতিরিশ হাজার আটশো নব্বই কোটি। তাহলে রেভিনিউতে কোনো প্রকার প্রবলেম নেই, রেভিনিউ ঠিকঠাকভাবেই বাড়ছে যেমনটা প্রিভিয়াসলি বাড়ছিল। ইয়ারলিও যদি দেখে নিই আমরা তাহলে আঠাশ হাজার সাতান্ন কোটি, এক মিনিট, এই যে আঠাশ হাজার সাতান্ন কোটি প্রিভিয়াস ইয়ারে জুন কোয়ার্টারে রেভিনিউ ছিল, যেটা আঠাশ হাজার থেকে বেড়ে তিরিশ হাজার হয়েছে এবং তিরিশ হাজার দুশো কোটি থেকে তিরিশ হাজার তিনশো পঞ্চাশ কোটি। তাহলে রেভিনিউ যেহেতু large cap stock, large cap stock limited একটা গ্রোথই থাকে, সুতরাং রেভিনিউ নেট প্রফিট তো এভারেজ পারফরমেন্সই থাকে। তো যাই হোক, রেভিনিউতে কোনো প্রবলেম নেই, ঠিকঠাক আছে, তবে একটু খরচ বেশি হয়েছে, যেটা আমরা দেখতেই পাচ্ছি। প্রিভিয়াস কোয়ার্টারে যতটা খরচ ছিল এই কোয়ার্টারে কিন্তু রেভিনিউয়ের তুলনায় খরচটা কিছুটা বেড়েছে, যার কারণে অপারেটিং প্রফিট মার্জিনটা একটু কমেছে একুশ পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট, এবং অপারেটিং প্রফিট মার্জিন ছ হাজার চারশো কোটি থেকে ছ হাজার কোটিতে নেমেছে। তো এই জায়গাটা একটা মানে খরচটা বেশি হলো, এই হচ্ছে ব্যাপার। এবার আমরা চলে আসবো নেট প্রফিট। তাহলে নেট প্রফিট নর্মালি কমই হবে, চার হাজার তিনশো কোটি থেকে কমে তিন হাজার আটশো চুয়াল্লিশ কোটি। তাহলে net profit quarterly down. Yearly যদি দেখি চার হাজার দুশো উনষাট কোটি, সেখান থেকেও ডাউন। তাহলে yearly quarterly net profit down, revenue সামান্য আপ, ঠিক আছে। তার মানে কোম্পানির একটু খরচ বেশি হয়েছে, যার কারণে অপারেটিং প্রফিট মার্জিন কমেছে এবং নেট প্রফিটের ডাউনফল দেখা যাচ্ছে। এবার মার্কেট ওপেন হওয়ার পর অলরেডি এই যে সেক্টরটা, এই সেক্টরটা অলরেডি নিচে আসছে, IT company, ঠিক আছে, IT sector already এখন নিচে আসছে। এবার আগামীকাল এরও রিয়াকশান আমরা দেখতে পারবো মার্কেট ওপেন হওয়ার পর। দেখে নেবো কোম্পানির নাম। কোম্পানিটি হচ্ছে Hcl টেকনোলজিস। তো Hcl Technology কিন্তু পরপর পরপর প্রতিটা কোয়ার্টারে আমরা লাস্ট কয়েকটা বেশ কয়েকটা কোয়ার্টারে দারুণ পারফরমেন্স পেয়েছি Hcl এর কাছ থেকে। জাস্ট এই কোয়ার্টারেই কিন্তু একটু পারফরমেন্সটা খারাপ দেখলাম, কারণ এর কারণ নর্মাল একটা আছেই, সেটা হচ্ছে আমেরিকা। কারণ আমাদের ম্যাক্সিমাম IT কোম্পানিগুলো ইউএস থেকেই রেভিনিউটা জেনারেট করে বেশিরভাগ ক্ষেত্রে। তো ইউএসএ এখন একটা সমস্যা তো চলছে, এই সমস্যার কারণেই কিন্তু IT কোম্পানিগুলো ঠিকঠাকভাবে বিজনেস পাচ্ছে না। ভবিষ্যতে কতটা কি ট্যারিফ বসবে না বসবে এই কারণের মধ্যে একটা ধোঁয়াশা ব্যাপার হয়ে আছে। এই হচ্ছে একটা প্রবলেম, যার কারণে এখন ঠিকঠাক পারফরমেন্স দেখাতে পারছে না, কোম্পানি অর্ডার ঠিকঠাক পাচ্ছে না, এই প্রবলেমগুলো চলছে এখন। তো আগামী দিনে দেখতে হবে ট্যারিফের ওপর কী অ্যাকশান হচ্ছে, তার উপরেই নির্ভর করবে পরবর্তীকালের ব্যাপার। তো আরও একটি কোম্পানি আছে যার রেজাল্ট এসেছে, যেটা আমি আমি একটা পেনি স্টক হিসাবে বিবেচনা করি, এবং পেনি স্টকের মধ্যেও মানে কোম্পানিটা ডাইরেক্টলি ইনডাইরেক্টলিভাবে রিলায়েন্সের আন্ডারে আছে, মানে মুকেশ আম্বানির আন্ডারেই আছে। তো একটু তারও রেজাল্টটা দেখে নেবো, কারণ স্টকটা আমি প্রিভিয়াস কয়েক মাস আগে কভারও করেছিলাম আপনাদের সামনে। তো একটু রেজাল্টটা দেখিয়ে দিই, যদি আপনাদের কারোর পোর্টফোলিওতে থেকে থাকে তাহলে রেজাল্টটা একটু দেখে নিতে পারবেন। চলে আসি আমি রেজাল্টে। তো কোম্পানির মার্কেট ক্যাপ হচ্ছে এক হাজার আটশো পঁয়ষট্টি কোটি টাকা, তার মানে একটা ছোটো কোম্পানি, এবং আমার কাছে এটা জাস্ট একটা পেনি স্টক, মানে আমি এটা পেনি স্টক হিসাবেই দেখি। তো চলে আসবো জুন কোয়ার্টারের পারফরমেন্স। রেভিনিউ কত, সেলস দুশো একচল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল দুশো আটচল্লিশ কোটি, ওই দুশো আড়াইশো এই রেঞ্জের মধ্যেই রেভিনিউটা চলছে, ঘোরাফেরা করছে। এবং প্রিভিয়াস ইয়ারেও যদি দেখি তাহলে দুশো আটচল্লিশ কোটি এবং এই কোয়ার্টারেও দুশো একচল্লিশ কোটি, তার মানে দুশো আটচল্লিশ দুশো আটচল্লিশ এখন দুশো একচল্লিশ, তো রেভিনিউ কিছুটা ডাউন হয়েছে। তো ওই একটা রেঞ্জ রেঞ্জের মধ্যেই আছে। তবে এখানে অপারেটিং প্রফিট মার্জিনে একটু নেগেটিভিটি পাচ্ছি, তার মানে খরচটা বেশি হয়েছে, ঠিক আছে, খরচটা বেশি হওয়াতে অপারেটিং প্রফিট মার্জিন কমেছে। নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে নেট প্রফিট ষাট কোটি থেকে চুয়ান্ন কোটি যেটা হয়েছে, এবং প্রিভিয়াস ইয়ারে যেটা ছিল তেতাল্লিশ কোটি থেকে বেড়ে চুয়ান্ন কোটি। তাহলে ইয়ারলি নেট প্রফিট একটু up, quarterly net profit down, এবং রেভিনিউটা সামান্য ডাউন। এবারে এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আমি যদি চলে আসি তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নে মার্চ পর্যন্ত আপডেট আছে। তো প্রোমোটার হোল্ডিং প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো আছে, আর এফআইএস ডিআইএসের কাছে সেরকম পরিমাণ হোল্ডিং নেই। এফআইএস কিছুটা হোল্ডিং মার্চ কোয়ার্টারে বাড়িয়েছিল এবং ডিআইএস সামান্য পরিমাণে কিছুটা সেল করেছিল। এখন জুন কোয়ার্টারের আপডেটটা এখনও হয়নি, যার কারণে দেখাতে পারছি না। তো এখানে পাবলিকের কাছে হোল্ডিং আছে ওই চব্বিশ পার্সেন্টের মতো, এবং প্রোমোটার হোল্ডিংয়ের প্লাস সাইনে যদি আমি ক্লিক করি তাহলে দেখবেন মানে জিও জিও ডিজিটাল এদের কাছেই হোল্ডিংটা আছে, জিও টেলিভিশন ডিস্ট্রিবিউশন, এই হচ্ছে ব্যাপার। তার মানে ওই ডাইরেক্টলি ইনডাইরেক্টলিভাবে রিলায়েন্সের একটা ছোটোখাটো একটা কোম্পানি আর কি। তো দেখে নিই কোম্পানির নাম, কোম্পানিটি হচ্ছে Den networks limited.
তো কোয়ার্টার রেজাল্টটা যেটা আসলো সেটা দেখিয়ে দিলাম, সামান্য পরিমাণ একটু ডাউনফল দেখতে পেলাম। তো মার্কেট ওপেন হওয়ার পর কী রিয়াকশান দেখায় সেটা আমরা দেখে নেবো। আপনার পোর্টফোলিওতে যদি এই কোম্পানিটি থেকে থাকে তাহলে রেজাল্ট আমি তুলে ধরলাম, আপনি চেক করে নিতে পারেন। তো এই তিনটে কোম্পানির রেজাল্ট কভার করে দিলাম এবং যা কিছু মতামত দিলাম সেটা আমার ব্যক্তিগত মতামত দিলাম, সেটা ভুলও হতে পারে। সুতরাং আপনি যখনই কোনো প্রকার বাই, হোল্ড, সেল, এভারেজ করার ডিসিশন নেবেন সেটা আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ডিসিশন নেবেন। আমার ভিডিও দেখে কখনোই share buy, hold, sell, average করার ডিসিশন নেবেন না। ডিসক্লেমার ক্লিয়ার কাট রইল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।